ইচ্ছে ছিল মহাকুম্ভে গিয়ে স্নান করার, ইচ্ছে ছিল রাম মন্দির দর্শনের, কিন্তু পথ দুর্ঘটনায় সব শেষ। জানা যায়, আসাম থেকে বোলেরো পিকআপে রওনা দিয়েছিলেন তেরো জন পুণ্যার্থী, কিন্তু সাত সকালে শিলিগুড়ি নকশালবাড়ি সাত ভাইয়া মোড় সংলগ্ন এশিয়ান হাইওয়েতে ভয়াবহ পথ দুর্ঘটনার কবলে পড়লেন মহাকুম্ভের উদ্দেশ্যে যাওয়া পুণ্যার্থীদের গাড়ি। জানা গিয়েছে, এই দুর্ঘটনায় মৃত্যু হয় একজনের, আহত হন বারো। জানা গিয়েছে, একটি লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে পিকআপ বোঝাই পুণ্যার্থীদের গাড়িটির। এই ঘটনায় দুমড়ে মুচড়ে যায় পিকআপ ভ্যানটি। গাড়িতে আটকে পড়েন চালক। দুর্ঘটনার দৃশ্য দেখে থেমে পড়ে চলাচলকারী যানবাহন। উদ্ধার কাজে হাত বাড়ান স্থানীয়রা এবং ওই সমস্ত যানবাহনের চালক এবং যাত্রীরা। এরপর খবর দেওয়া হয় নকশালবাড়ি থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নকশালবাড়ি থানার পুলিশ। নকশালবাড়ি থানার পুলিশ এবং স্থানীয়রা আহতদের উদ্ধার করে নকশালবাড়ি হাসপাতালে প্রাথমিক চিকিৎসার জন্য পাঠায়। সেখান থেকে এগারো জনকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয় সূত্রে খবর, একজনের ঘটনাস্থলেই মৃত্যু হয়। মৃতের নাম নিরঞ্জন সরকার, তিনি অসমের বাসিন্দা। জানা যায়, অসমের মাইন থেকে উত্তরপ্রদেশের মহাকুম্ভ যাচ্ছিল এই পিকআপ। ঘটনার পর থেকেই পলাতক লরি চালক। দুর্ঘটনাগ্রস্ত লরি ও পিকআপ উদ্ধার করে তদন্তে নেমেছে নকশালবাড়ি থানার পুলিশ।
আমরা মায়ং থেকে আসছিলাম যাত্রা, আসাম থেকে কুম্ভ মেলায় যাত্রা করেছিলাম, রাম মন্দির ঘুরে আসবো। রাস্তাতে হঠাৎ এরকম অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ওটা গাড়ির সাথে হয়েছে, বেলে গাড়ি মানে খুন্দা মেরে দিয়েছে। হ্যাঁ, আমাকে আমাদের গাড়ি মেরে দিয়েছে। তেরো জন ছিলাম, তেরো জনই আহত, সিরিয়াস চার পাঁচজন আছে আরও। হ্যাঁ, স্নান করার জন্য বাইরেছিলাম যাত্রায়। সকাল সকাল অ্যাক্সিডেন্ট, কীভাবে অ্যাক্সিডেন্ট হলো এটা জানি না, আমি ভিতরে বসছিলাম, কিন্তু সবাই আহত, আমি একটু খালি ভালো আছি, আর সব আহত হয়ে গেছে। Bolero pick up. আমার নাম প্রদীপ ক্ষত্রিয়, আমি মাইন থেকে আসছি, সব এক জায়গারই।